নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে, খুব ছোট্ট করবো ভিডিওটা। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। এখনই অনেকটা রাত হয়ে গেছে, জানি না আজকে দেবো কি কালকে দেবো, নিজে ঠিক করিনি, ভিডিওটা আগে কমপ্লিট করি তারপর ভাববো। তো যাই হোক, আজকে দালালের ভিডিও দেখলাম, কালকেও দেখেছি। আজকের ভিডিওটা থেকে যেটা বুঝলাম, বুঝতে পেরেছো, দালালের ভিডিও, দালাল সোনার পাট্টা পরা পোষ্য, আরও ব্লা ব্লা প্রচুর নাম ওর। তো তার ভিডিও থেকে যেটা বুঝলাম, মারুকে নিয়ে বসেছে, হ্যাঁ, যেমন কৃতদাসগিরি করছে ম্যান্ডির, সেই রকম সেম ওয়েতে ও বসে গেছে <clears throat> ওর কি বলবো চাটুকারিতা করতে। তো ওকে নির্দেশ দেওয়া হয়েছে মারুকে হেন তেন প্রকারেণ ওকে এম্বারাস করো, ওকে একটা মানসিক দিক থেকে বিপর্যস্ত করে রাখো, যাতে করে ওর কোনো একটা ক্ষতি হয়। ও বলল না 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 না, আমি ওর ক্ষতি চাই না, না না না, ও ক্ষতি চায় না, কিন্তু পরোক্ষভাবে ও ক্ষতি চায়। ও নয়, ওর সাথে আরও কিছু মানুষ আছে যারা ওর টিম, বুঝেছো, এই তাদের মধ্যেও হয়তো নির্দেশ এসছে এরকমভাবে ভিডিও করার, যাতে করে ওর মানসিক একটা প্রেশার পড়ে। কোন কথাটার জন্য বলছি, কিভাবে বলছে ওর কথাতেই দেখো, ও যে পরোক্ষভাবে ওর ক্ষতি চায়, বাচ্চার ক্ষতি চায়, যে এখনও ভূমিষ্ঠ হয়নি, তার জন্যে কোন কথাটায় বারবারও বলছে, বারবারও বলছে, তুই যে ধরনের বিহেভিয়ার করছিস, তুই যে ধরনের মানে কোনো মানে দালাল যেটা বলছে সেটা করছে না ও, এই যে করছিস, প্লাস ওর কমেন্ট বক্সে কেউ ওকে গডনগরের থেকে চাকর আনতে বলেছে, এই যে কিছু কিছু কমেন্টস, এরা লাইভে কেউ কিছু বলেছে, কেউ কমেন্ট করছে ওকে, তার যে ও কোনো রিপ্লাই দিচ্ছে না, তার জন্য ও বলছে আমাদের, মানে গোটা টিম নিয়ে ও ভিডিও করছে, ও একা, বাট ও আবারও জোরাচ্ছে বারবার আমাদের, আমাদের যে হায়টা পড়বে, মানে আমাদের দুঃখ থেকে হায়টা চাই না তোর বাচ্চার উপরে পড়ে, বুঝতে পেরেছো? ও চায় না যে বাচ্চার উপরে পড়ে, ও যে এগুলো করছে না, ও যে মুখটা বন্ধ করে আছে, তার জন্যে বলছে যে আমাদের যে লোকে এত ছোট করে কথা বলছে, তার জন্য তুই যে কোনো রেসপন্স করছিস না, এটার জন্যে আমাদের যে ভিতরে দুঃখ হচ্ছে, এই দুঃখটার হায় যেন তোর বাচ্চাটার উপরে না পড়ে। মানে না পড়েটা জাস্ট যোগ করে রাখলো, বুঝতে পেরেছো? মানে পড়ে যেন পড়ুক, এটা ও বোঝাতে চাইলো। তাহলে তো কোনো অন্যায় কিছু করেনি। যাকে আস্তাকুরের কি জঞ্জাল, আস্তাকুরের জঞ্জাল নানা রকম, মানে ওর ডার্লিং, ওর প্রাক্তন ডার্লিং, এটাই বললেই ও ভালো বুঝবে। ওর প্রাক্তন ডার্লিং যে কথাগুলো প্রচার করছে, ওর ভীষণ ফেটে যাচ্ছে আর কি। তো আমার তো মনে হচ্ছে কোনো অংশে কিছু খারাপ দেখাচ্ছে না, সে ঠিকই করছে, কারণ ওর ভিডিওতে ওর কথাবার্তার মাধ্যম দিয়ে ও বুঝিয়েই দিচ্ছে যে ওদের, মানে ও একা বলছে না, ও সাথে নিয়ে ডুববে না, শুধু সাথে সবাইকে সাথে নিয়ে ডুববে। গালিও একা কেন খাবে, গালিটা ওকে একাই দিচ্ছে, আর ও কমেন্ট বক্সে কোনো কারোর নাম দিচ্ছে না। ম্যান্ডির কমেন্ট বক্সে ম্যান্ডি গালি খাচ্ছে, ওর কমেন্ট বক্সে ও গালি খাচ্ছে, কিন্তু আরও যে তিনজন আছে তাদেরকেও ও ছাড় দেবে না, মানে এই দালাল তাদেরকেও ছাড় দেবে না। মানে আমাদের আমাদের করে বলা মানে ভালো বললে ভালো আর খারাপ বললেও তোমরাও এর সাথে ইনক্লুড আছো, এটাও বোঝানোর চেষ্টা করছে। তো আমার মনে হলো পরোক্ষভাবে ভূমিষ্ঠ না হওয়া শিশুটাকে মানে কোনো কিছু একটা হয়ে যাক এরকম একটা পন্থা চেলেছে টিম, এবং মুখ খুলিয়েছে একে দিয়ে, তাই না? আর ও এই কথাটার পরিপ্রেক্ষিতে যেমন আমরা অনেকেই বলছি যে ওদের টিম একে দিয়ে মুখটা খুলিয়েছে, মুখটা খুলিয়েছে মানে ও খুলবে কেন? ও তো দেখছে যে আমার এখানে স্বার্থ আছে, মানে আমি মুখ খুলে আমি এখন ভিউজ পাবো, সেই জন্য মুখ খুলেছে, তাই না? তো মুখ খুলেছে, ওর মাঠে ময়দানে নেমেছে ও, তো গালিটা ওই খাবে অবভিয়াসলি, অন্য কেউ খাবে না। কিন্তু ও সবাইকে জড়িয়ে একসাথে বলার চেষ্টা করছে যে আমাদের, আমাদের, আমাদের। আর এই ব্যাপারটা নিয়ে ম্যান্ডিও বলেছিল এই কথাটা, যদি আমি ওকে নামাই, মানে ম্যান্ডি ও যদি ওকে মাঠে নামায়, তাহলে তো আমি এটাও বলতে পারি তাহলে মারুও নামিয়েছে ওয়াইটির, মানে এই দালালের ডার্লিংকে, প্রাক্তন ডার্লিংকে, তাই না? ও এটা ম্যান্ডি এটা বলেছিল। তো আজকে প্রুভ হয়ে গেল না? আজকে তো প্রুভ হয়ে গেল যে মারু কাউকে লাগায়নি, কারোর সাথে ওর কোনো কন্ট্যাক্ট নেই। তো এটা লজ্জা লাগলো না ওর বলতে? এটা লজ্জা লাগলো না দালাল তোর বলতে? এটা তো তুই নিজে আরও প্রুভ করে দিলি যে মারু কাউকে লাগায়নি। আমরা যেটা ভেবেছিলাম, মানে আমরা যারা মারুকে নিয়ে পজিটিভ ভিডিও করি, মারুকে নিয়ে মিন্স বাচ্চাটার জন্যে, বাচ্চাটার জন্যে, হ্যাঁ, তো ও যে কারোর সাথে ওর কন্ট্যাক্ট নেই, ও যে কাউকে লাগায়নি, ও তো প্রুভ করে দিল। এবার তোর মুখটা রাখবি কোথায়? তোদের এই যে ধারণা যে ম্যান্ডি যদি তোকে লাগায় তাহলে মারু তাকে লাগিয়েছে, মানে তোর প্রাক্তন ডার্লিংকে লাগিয়েছে। আবার আর বাকি আরও কত সংখ্যা বললি তুই, এ ও ও, হ্যাঁ, যে সংখ্যাগুলো বললি তাদেরকে লাগিয়েছে। মুখে জুতোর বাড়িটা আবার নিজের জুতোর বাড়ি নিজের গালে নিজেই মারলি, নিজের জুতোর বাড়ি নিজের গালেই তুই মারলি। আরে তুই ননসেন্স কবে থেকে হয়ে গেলি এত? হ্যাঁ, আর মন্দিরা তোকে লাগাক বা না লাগাক, মন্দিরা তোকে লাগাক বা না লাগাক এই মাঠে ময়দানে নামানোর জন্যে, হ্যাঁ, তো তুই যে ধরনের ভিডিও করছিস তাতে তোর কথার উপর ভিত্তি করে মন্দিরা কমেন্ট বক্সে বেশি গালি খাচ্ছে, সেটা হচ্ছে তুই, তোর জন্যে। এটা ওরা কবে বুঝবে জানি না, স্যান্ডি তো বুঝেছে, বাট ম্যান্ডি কবে বুঝবে জানি না। আরও হয়তো আরও লস যখন হবে, যখন ভিউজ একদম তলানিতে গিয়ে ঠেকবে, তখন হয়তো বুঝবে, তখন ওর কিছু করার থাকবে না। এরকম অনেক ব্লগাররা নিজেদের উদ্ধত এরকম দেখাতে গিয়ে তলানিতে চলে গেছে। এরকম আমাদের ওয়াইটিতে আমরা দেখেছি, অনেকেই দেখেছে, তাই না? তো তোর জন্যে এই চ্যানেলটাও শেষ হতে চলেছে। এই যে 4 লাখের চ্যানেল বলে ভীষণ গর্ব করে বলিস না যে 4 লাখের চ্যানেলের সাথে তোর ওঠা বসা, মানে তুইও মানে তাদের সমকক্ষ, এরকম একটা ভাবতে পারিস না, ভাবিস না তুই, এরকম একটা ভাবিস। মানে তোকে যে ওই যে সোনার পাট্টাটা আর ওই যে মন্দারমণি ঘুরিয়ে যে তোকে তোর মানে কি বলবো, <laughs> তোকে খাবার ছুঁড়ে দিয়েছে মুখে, খা। যেমন আমরা পোষ্যকে খাবার দিলে পোষ্য কিন্তু খুব ওয়াফাদার হয়, বাট তুই পোষ্যটা কিন্তু একদমই ওয়াফাদার না। তুই যতক্ষণ তোর ইন্টারেস্ট থাকবে, যতক্ষণ তোর স্বার্থ থাকবে, ততক্ষণ তুই এই পোষ্যগিরি করবি, বুঝতে পেরেছিস? তুই তো চার পায়ে মানে চার পায়ে পোষ্যরা অনেক বাফাদার হয়, কিন্তু দু পায়ের পোষ্যরা বাফাদার হয় না, একদম নেমো খারাপ হয়, জাস্ট লাইক you, তোর মতো, বুঝতে পেরেছিস? যেমন ম্যান্ডিকে একবার নেগেটিভ বলে তুই ভিউজ কামিয়েছিস, একবার পজিটিভ বলে ভিউজ কামাচ্ছিস, আবার নেগেটিভ বলে, একবার পজিটিভ বলে, মানে এক মুখে তুই কত রকম কথা বলিস। একটা মানুষকে একবার ভালো, আবার কিছুক্ষণ পরে সে ততটাই কালো, আবার তারপরে আবার ঠিক ততটাই সেই কালোটাকে ওভারল্যাপ করে তুই আবার তাকে ভালো। মানে তোর কথা কারা শোনে বলতো? তোর কথা কারা শোনে? তোকে কারা ভাবে যে তুই খুব লজিক্যালি কথা বলিস? আমার তো বিন্দু বিসর্গ মনে হয় না যে তুই কোনো লজিক্যালি কথা বলিস। আচ্ছা, বাই the way, আরও আর একটা কথা শুনলাম, যেটা যে তোর বাবার যে কাজটা করতো আগে, সেটা থেকে কেন ছাঁটাই হয়ে গেছে সেটাও শুনলাম, বাই the way. তো আমরা তো ভেবেছিলাম যে ওইদিকে টিন আর ওই ফকলু এরাই চুরি চুরি করে আর কি, বাট এটা যে আরও কারোর মধ্যে আছে সেটা তো জানা ছিল না। তারপরে তোর ওই প্রাক্তন ডার্লিং নাকি তোর বাবাকে কাজ দিয়েছে, এরকম একটা শুনলাম, ওয়াইটি থেকেই শুনলাম। মানে তোর বাবা <laughs> কি বলবো আর, কারোর বাবা মা নিয়ে আমার বলতে ইচ্ছা করে না, বাট এই মহিলাটি যে ধরনের কমেন্ট করে, যে ধরনের ভিডিও করে, তাতে করে এ সোনা ডিজার্ভ করে, এ সোনা ডিজার্ভ করে। দেখো, এক সময় এই যে সন্দীপকে চুল্লুখোর বলতো, তাই না? চুল্লুখোর বলতো, এমনভাবে ভিডিও করতো, তখন মনে হতো কি যে এই চুল্লুর ধারপাশ দিয়ে বোধহয় ও যায় না। চুল্লু হোক, দামি হোক, ইংলিশ হোক, বিংলিশ হোক, যেই ধরনেরই হোক না কেন, এর ধারপাশ দিয়ে ও যায় না। হ্যাঁ, কিন্তু আমরা কি দেখলাম? হ্যাঁ, একবার নয়, দুবার নয়, তিন তিনবার, একবার পাবে, একবার দীঘায় গিয়ে, একবার রান্নাঘরে। যে যার তিন তিনবার দেখা গেছে, সে যে ডেলি ওটাকে কনজিউম করে না, তার কোনো গ্যারান্টি আছে বন্ধুরা? ও নিজেই বলেছে, আমরা যদি নিচতলায় দুজন স্বামী স্ত্রী মিলে লাল জল খাই, তাতে খেতেই পারি। তো খেতেই পারিস, অবশ্যই খেতে পারিস, খাওয়ারই তো জিনিস, খাচ্ছিসই তো, এটা তো সবাই খায়, খাওয়ার জন্যই তো বিক্রি হয়। তো সেটা নিয়ে এত নাক তুলে বলতে এসছিলিস না চুল্লুখোর চুল্লুখোর চুল্লুখোর, তুইও তো চুল্লুখোর। এক প্রকার ওটাকে যদি ওটা একটু দামি চুল্লু, ওটা তুই যেটা ভেবেছিস ওটা তো অ্যাকচুয়ালি সন্দীপ কখনো চুল্লু খায়নি, ওটাকে তুই চুল্লু নাম দিয়েছিস, বাট তোর বাড়িতেও চুল্লুর বোতল দেখা গেছে।
এবং চুল্লু নিয়ে তুই আবার বানিয়েও দিয়েছিস, কতটা মাপ জানিস বল। আর দশমীর দিন যখন মানুষ মাকে বরণ করে, তখন তুই পাবে গিয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে বসেছিলিস, তাই না? তা তোর মতো মহিলার মুখ থেকে এই ধরনের কথা যখন বেরোয়, তাকে তোকে যারা একদম ধুয়ে কাপড় পরে না, একদম ঠিক করে, একদম ঠিক করে, বুঝতে পেরেছিস? আর মন্দিরা দেখ কত জনার সাথে মিশেছে, যেমন আকাশ পাপড়ি, রিয়াঙ্কা, আর ওই ওরা আছে, কি যেন নামটা ওর বরের, যাই হোক, আকাশ পাপড়িদের সাথে মিশেছে, সোনা দাদা বৌদিদের সাথে, কি তখন কিন্তু কেউ কেউ একটা বাজে কথা বলেনি, একটাও বাজে কথা বলেনি। কিন্তু দেখ, তোর সাথে মেশার সঙ্গে সঙ্গে দেখ ওয়াইটি তোলপাড় হয়ে গেছে। তুই এমন একটা ভাইরাস, বুঝেছিস? তুই একটা ভাইরাস। তুই ওর জীবনে ঢোকার পর বা মন্দিরারা তোকে ওদের জীবনে আনার পর পুরো ওয়াইটি তোলপাড় হয়ে গেছে। আজকে দুদিন ধরে মন্দিরা ভিডিও দিচ্ছে না, দুদিন ধরে দিচ্ছে না, what ever, যেটাই কারণ হোক, ঘরে অশান্তি হোক বা কারোর সাথে দেখা করতে যাওয়া বা কেউ এসছে ওর বাড়িতে, what ever, যেটাই হোক, দুদিন ধরেও দিচ্ছে না। তোকে ওদের জীবনে পেয়ে, মানে তুই মন্দিরাদের জীবনে ঢুকে তুই কি ভাবছিস জানি না, তবে আমরা যতটা ভাবছি মন্দিরা ফিনিশ ওর চ্যানেল। তুই পরোক্ষভাবে, মানে তুই উপরে একরকম দেখাস, তোর ভেতরে অন্য কিছু চলে, বুঝতে পেরেছিস? এখানে বারবার বন্ধুত্ব বন্ধুত্ব, ভালোবাসি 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 বলতে আসিস, কত ভালো সম্পর্ক তোদের সাথে, এটা তুই বোঝাতে চেষ্টা করিস, বাট আদেও না সেটা। তুই ভেতরে ভেতরে মন্দিরাকে শেষ করে দেওয়ার চক্রান্ত নিয়েছিস, বুঝতে পেরেছিস? ওরা কতটা বুঝছে সেটা জানি না, স্যান্ডি তো বোঝেই না, স্যান্ডি তো বুঝেও কিছু করার নেই ওর, তোকে একদমই পছন্দ করে না ও। বাট ম্যান্ডি যেই ইকুয়েশন ওর মনের মধ্যে চালিয়েছে যে সে তো এখন আমাকে নিয়ে বাজে কথা বলছে না, তো আমি এর সাথে রিলেশন রাখলে আমার মনের কথাগুলো আমি ওর মুখে বসিয়ে আমি এগুলো শোনাতে পারবো মানুষকে। ওর ইকুয়েশন এটা খাটাচ্ছে মন্দিরা, বাট এটা ভাবছে না যে ওর মানুষের কাছে গ্রহণযোগ্যতাটা কতটা কমে গেছে, এটাও বুঝবে। যখন বুঝবে তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। কারণ তোর মতো ভাইরাস তুই যাকে ধরেছিস তুই তাকেই শেষ করে দিয়েছিস। দেখ, একটা একটা করে বলি, তুই যাকে ধরেছিস তুই তাকে শেষ করে দিয়েছিস। তুই ওই কণিকা উজ্জ্বলদেরকে ভিউজ একদম তলানিতে নামিয়ে দিয়েছিস। তোর এইরকম নোংরা জিনিস, একটা মিথ্যে কথাকেও যখন মানুষ বারবার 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 নক করে না, তখন সেটাও অনেক সময় মানুষের মনে একবার নাড়া দেয় যে তাহলে এতবার যখন শুনছি তাহলে কি সত্যি হলেও হতে পারে, এরকম একটা আছে ব্যাপার। তো তুই সেই কাজটাই চালিয়েছিস। হ্যাঁ, তুই ভাবতে পারিস তোর বিশাল ক্ষমতা, তুই মানুষের ভিউজ নামাতে পারিস, এটা তুই ভাবতেই পারিস। কিন্তু তোর যে নেগেটিভ চরিত্র, তুই নিতে ভালোবাসিস, করতে ভালোবাসিস, এটাতে কোনো ডাউট নেই। কারণ তুই নেগেটিভ পাবলিসিটি, তুই প্রথম থেকেই তোর হচ্ছিস নেগেটিভ পাবলিসিটি যেটুকু করেছিস। তো ভিলেনরা কখনো যদি ভালো কথাও বলে না, সেই কথাটার গ্রহণযোগ্যতা পায় না অরিজিনাল লাইফে, ঠিক আছে? যারা ভিলেনের চরিত্র করে না, তারা যখন নর্মাল টাইমে এসে কথা বলে, আমি অনেক ভিলেনকে দেখেছি এরকম, যে তোমরা ভাবছো বোধহয় আমি ভিলেনের চরিত্র করি বলে যে আমি এরকম মানুষটা এরকম নয়, আমি অত্যন্ত খুব ভালো মানুষ, এরকম বোঝাতে চাই আর কি। কিন্তু মানুষের মনের মধ্যে ওই একটা ছাপ থেকে যায় যে বাবারে, এই তো ভিলেনের চরিত্র করতো, জাস্ট তোর মতো। তুই যতই ভালো কথা বলার চেষ্টা করিস যে তোদের ভালোবাসা তোর মারুর জন্য খুব এখনও আছে ভিতর থেকে, দৌড়ে চলে যাস ওর বাড়িতে, হ্যাঁ, এই যে জিনিসগুলো করিস, কিন্তু মানুষ গ্রহণযোগ্যতা পায় না মানুষের কাছে। তোর নামে কমপ্লেন সঙ্গীতা ম্যাডামের লাইভে আমি দেখতাম, প্রত্যেকটা মানুষ বলতো ঘোড়া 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 করে, মানে তো কত মানুষ যে অপছন্দ করে, আর 100টার মধ্যে 90টা মানুষ তোকে অপছন্দ করে, ঠিক আছে, আর 10টা মানুষ হয়তো তোকে পছন্দ করে, জাস্ট লাইক তোর মতন মেন্টালিটি, সেই জন্যই তোকে হয়তো তারা পছন্দ করে। আর মারুর একটা ভিডিও দেখলাম আজকে, ওর খাসির মাংস পুরো খারাপ করে ফেলেছে, মনটা খুব খারাপ ওর, যার জন্য হয়তো কালকে ভিডিও দেয়নি। তো ওর একটা যে লেজি পান হচ্ছে, তার জন্য যে প্যাম্পার পাচ্ছে ওর হাজব্যান্ডের কাছ থেকে, আর আমাদের এই যে পাট্টা পড়া পোষ্যর কিন্তু ফেটে চৌচির হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? কারণ ওর সাথে মিশেছে, দেখবে যার সাথে যত বন্ধুত্ব হয় না, আমি দেখেছি এতটা লাইফে আমি, যার সাথে যত বন্ধুত্ব হয় হিংসাটা তার উপরে একটু বেশি হয়। সবসময় থাকে তো একসঙ্গে, তো একটা সময় ওরা ছিল একসাথে, যার জন্য ও প্রথমেই অ্যানাউন্স করে দিয়েছিল, আর নিজের ঘাড়, নিজের মাথা, নিজের পিঠ নিজেই থাপড়াচ্ছিল যে না, মারু প্রেগনেন্ট নয়, মারু প্রেগনেন্ট হতে পারে না, কারণ ওর একটা সমস্যা আছে। আর যখন দেখলো ওই পিঠ থাপড়ানোটা ওর মুখে জুতো হিসাবে রিটার্ন এসে গালে ঠাস ঠাস করে পড়লো, মারুর সুখবরটা শুনে ও পুরো হকচকিয়ে গেছে, হকচকিয়ে গেছে। তো ওর হাজব্যান্ডের যে প্যাম্পার, হাজব্যান্ডের কাছ থেকে যে কেয়ারিংটা ও পাচ্ছে, এটা দেখে ঘোড়া, তোর কি হচ্ছে বলতো ভেতরটা? আমি বুঝতে পারছি তোর ভেতরটা কি হচ্ছে। কুল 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 কুল। হ্যাঁ, তোকেও তোর বাড়ির পোষ্যটা যেটা আছে মালতী বেশো, তোকেও তোর মালতী বেশো ভালোবাসে, খুব বাসে। ওই যে হোটেলে গিয়ে পম পম করে দিয়েছিল না, শুনছিলাম, আমি দেখিনি অবশ্যই পার্টটা, যে হোটেলে গিয়ে, যেই হোটেলটায় তোরা দীঘায় বেড়াতে গেছিলিস, ক্যামেরা খুলে যে তোকে পম পম করে দিয়েছিল, ওই লোক দেখানো, বুঝেছিস? <laughs> লোক দেখানো। আসল কথা, নিজের ক্ষমতা না থাকলে না, যেমন ম্যান্ডির হাজব্যান্ড মানে গলায় আটকে রয়েছে, মানে না ফেলতে পারছে না গিলতে পারছে, ওরকম সেটা তোরও, তোর বরেরও। কারণ তুই ওই যে পয়সা ছুঁড়ে মেরেছিস না, পয়সা যে করে ইনকাম, ইনকাম যেভাবেই হোক, আলটিমেট তো ওই পয়সা না, ওই পয়সাটা দিয়ে, যেহেতু ওনার ক্ষমতা নেই, ওনার কোনো যোগ্যতা নেই যে ইনকাম করে মানে তোকে ভাত ডাল খাইয়ে দিতে পেরেছে, এখনও খাওয়ায় হয়তো তোকে ভাত ডালটা, বাট তোর যে ফান্টুসি ব্যাপারটা, ভালো রেহেন সেহেন, সেটার জন্যে। তো সেটার জন্যে তুই যে এইসব করে ইনকাম করেছিস, বাড়িতে প্রশাসনের লোক গেছে, বাড়িতে কত নোটিশ গেছে, don't care. ওগুলো দিয়ে আবার অ্যাক্টিংও করেছিস আবার, যে আমার বর আমাকে পছন্দ করছে না, তোকে একটা বাজে ল্যাঙ্গুয়েজ বলেছে, হ্যাঁ, ওগুলো সব তোর অ্যাক্টিং, ভিউজ কামানোর অ্যাক্টিং, ঠিক আছে? বুঝতে পেরেছিস? তুই ভাবিস না যে তোর এই ধরনের ক্রিয়াকলাপগুলো কেউ বোঝে না, সবাই বোঝে, সবাই বোঝে। তুই বলেছিলিস না যে মারুর বরের কোনো ক্ষমতা নেই, তোর বরের ক্ষমতা আছে যে কাজের লোক রাখার? <laughs> ও দেখিয়ে দিয়েছে ওর বর যে ওর কি ক্ষমতা আছে, ওর কি ক্ষমতা আছে ওর বর দেখিয়ে দিয়েছে, যেই ক্ষমতা তোর বরের নেই। সে তুই যেটাই ভেবে নিস, তুই যেটাই ভেবে নিস, যেটা ওর আছে ওর বরের, সেটা তোর বরের নেই। যার জন্য তুই এখনও ওই বললাম তোকে, <laughs> ওই প্যাম্পারিংটাও পাবি না। আর যতই পম পম করে করে দিক, যেটা ওই ইয়েতে হোটেলে যেটা করেছিল, ওটা দিয়ে তো আর ঘর ভরে না, না ওটা করলে তো আর ঘর ভরে না, যেটা করলে ঘর ভরে সেটা মারুর বর দেখিয়ে দিয়েছে। আর কি কি আনছে, কি কি খাচ্ছে, কীভাবে প্যাম্পার করছে, তোর ভিতরটা জ্বলে ছারকার হয়ে যাচ্ছে। এমনিতে তুই হিংসুটে, আমি জানি, ভীষণ হিংসা তোর মনের মধ্যে। আর তুই যার সাথে এখন মিশছিস, তোর ওই যে মুনিব, তোর যে মুনিব, তারও পেটে হিংসা, এটা শুনলাম কারোর একটা ভিডিও থেকে। তাকে আমি অত জাজ করিনি হিংসা কিনা, তবে হ্যাঁ, মারুর প্রতি যে একটা হিংসা চলছে এখন, সেটা বোঝা যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। ওই যে যার সাথে যার শত্রু, যার সাথে যার যত ভাব, তার সাথে তার তত আড়ি হয়, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, আমি আমাদের নাকবুচি টিনুকে নিয়ে একটা ভিডিও করব, ওটা কালকে দেবো বা কখন দেবো জানি না। ওকে স্পেশাল, ওকে ইন্ডিকেট করেই একটা ভিডিও আসছে। তো এখন আমি এটা আমাদের পাট্টা পরা, সোনার পাট্টা পরা পোষ্যর জন্যে এই ভিডিওটা করলাম। তারপরে তো আর একটা কী নাম আছে কি যেন, ধুরান্দার, হ্যাঁ একদম এক্স্যাক্টলি ধুরান্দার, নাম্বার 1 ধুরান্দার। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই থাকলো। যদি তোমাদের মনে হয় যে না ঠিক তোমাদের মনের মতো কথা বলতে পেরেছি, অত একটা কমেন্ট করে যাবে, আমার ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড হাইপ করবে। চলো টাটা।